আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ আমরা পড়ব দুই পেশ ধারা হরফের উচ্চারণ এবং শব্দ গঠন। তো বলো, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
যেমন
যেমন
হামজা দুই পেশ উন,
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন,
বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খা দুই পেশ খুন,
হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন,
দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন,
দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন,
র দুই পেশ রুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন,
র দুই পেশ রুন, ঝা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন,
শিন দুই পেশ শুন,
শিন দুই পেশ শুন,
সাদ দুই পেশ সুন,
সাদ দুই পেশ সুন,
দাদ দুই পেশ দুন,
দদ দুই পেশ দন,
ত দুই পেশ তুন।
ত দুই পেশ তুন।
এখানে তোমাদের খেয়াল করতে হবে তা এবং ত এর ভিতরে পার্থক্য করতে হবে। যেমন তা দুই পেশ তুন স্বাভাবিক, তা দুই পেশ তুন, আর ত দুই পেশ তুন একটু মুখটা গোল করে বলতে হবে। তারপর এটা পড়ছি কি জাল দুই পেশ জুন, আর এটা জ দুই পেশ জুন, একটু মুখ গোল হবে, একটু শক্ত শক্ত হবে, মানে জালের চেয়ে একটু শক্ত হবে আর কি, ঠিক আছে। তারপর আইন দুই পেশ উন,
আইন দুই পেশ উন,
আইন দুই পেশ উন,
আইন দুই পেশ উন,
গাইন দুই পেশ গুন,
গইন দুই পেশ গুন,
ফা দুই পেশ ফুন,
ফা দুই পেশ ফুন,
কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন,
কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ হুন,
ওয়াও দুই পেশ উন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন।
হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, নুন পেশ নু, ঝা পেশ ঝু, লাম দুই পেশ লুন, নুজুলুন, নুন জবর না, সদ জবর স,
হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, নুন পেশ নু, ঝা পেশ জু, লাম দুই পেশ লুন, নুজুলুন, নুন জবর না, সদ জবর স,
র দুই পেশ রুন, নাসরুন, সা জবর সা,
র দুই পেশ রুন, নাসরুন, সা জবর সা,
মিম জবর মা,
মিম জবর মা, র জবর র, সামার, তা দুই পেশ তুন, সামারতুন, জিম জবর জা, মিম জবর মা, লাম দুই পেশ লুন, জামালুন,
র জবর র, সামার, তা দুই পেশ তুন, সামারতুন, জিম জবর জা, মিম জবর মা, লাম দুই পেশ লুন, জামালুন, শিন জবর শা,
শিন জবর শা, জিম জবর জা, র দুই পেশ রুন, সাজারুন,
জিম জবর জা, র দুই পেশ রুন, সাজারুন, খ পেশ খু, শিন পেশ সু,
খ পেশ খু, শিন পেশ সু,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ হুন, খুশুউন, ফা জবর ফা, র জের রি, হা দুই পেশ হুন, ফারিহুন, খ পেশ খু, লাম পেশ লু, কফ দুই পেশ কুন, হুলুকুন, গইন জবর গ, বা জবর বা, র জবর র, গ বা র, দা দুই পেশ তুন, গবারতুন, হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, আজালুন, র জবর র, মিম জের মি, ইয়া দুই পেশ ইউন, রমিয়ুন, খ পেশ খু, বা পেশ বু,
খুশুউন, ফা জবর ফা, র জের রি, হা দুই পেশ হুন, ফারিহুন, খ পেশ খু, লাম পেশ লু, কফ দুই পেশ কুন, খুলুকুন, গাইন জবর গ, বা জবর বা, র জবর র, গবার, তা দুই পেশ তুন, গবারতুন, হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, আজালুন, র জবর র, মিম জের মি, ইয়া দুই পেশ ইউন, রমিয়ুন, খ পেশ খু, বা পেশ বু, সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন, খুবুসুন,
খুবুসুন, দাল জবর দা, র জবর র, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতবুন, জাল জবর জা,
দাল জবর দা, র জবর র, জিম জবর জা, দারজা, তা দুই পেশ তুন, দারজাতুন, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতবুন, দাল জবর দা, হা জবর হা, বা দুই পেশ বুন, জাহাবুন, সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, সাফার, তা দুই পেশ তুন, সাফারাতুন।
হা জবর হা, বা দুই পেশ বুন, জাহাবুন, সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, সাফার, তা দুই পেশ তুন, সাফারাতুন। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম, 10 minutes Madrasah য় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।